নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip। আজ আমি জয়পুর জঙ্গলে আপনাদের জন্য। এই যে গাছটা জয়পুর জঙ্গলে ঢুকতে গিয়ে এই গাছটা আমি পেয়ে গেলাম, এটিকে বলে শ্বেতপরিয়া গাছ। ভালো করে দেখুন, এই গাছটিকে বলে শ্বেতপরিয়া গাছ। এই গাছটি খুবই মানব জীবনে কল্যাণকর গাছ। গাছটির মধ্যে তেঁতুল গাছের মতন গাছটা দেখতে, সারা গায়ে গাছটির মধ্যে কাটা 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 আছে। আপনার বাড়িতে যদি শাশুড়ি বৌমা ঝগড়া, শাশুড়ি ননদ ঝগড়া, শাশুড়ি বশীভূত হচ্ছে না, ননদ বশীভূত হচ্ছে না, যা বশীভূত হচ্ছে না, কাউকে আপনি বশীভূত করতে পারছেন না, বাড়ির বৌমা আপনার সঙ্গে সবাই অশান্তি করছে, এই শ্বেতপরিয়া গাছের কাণ্ড একটি কেটে নিন। কেটে নিয়ে তাকে যে কোনো খাবারের সঙ্গে চন্দনের মতন ঘষে যারা যারা আপনার পরে আসছে না তাদের খাবারের সঙ্গে মিশিয়ে খাইয়ে দিন। 3টে দিন করুন, 4 দিনের দিন আপনার মতন সেরা বৌমা, আপনার মতন সেরা মেয়ে ওই বাড়িতে তাদের মুখে আর কেউ থাকবে না। এই গাছটি কিন্তু দুর্লভ্য গাছ। এই জয়পুর জঙ্গলে অনেক কষ্টে মানে ঢুকতে গিয়েই একটা পেয়েছি, তারপর পুরো জঙ্গল খুঁজলাম, এই গাছকে আর পেলাম না। এটা হচ্ছে শ্বেতপরিয়া গাছ। আমি একটি চারা সংরক্ষিত করার জন্য বাড়িতে নিয়ে যাচ্ছি। যদি কারোর প্রয়োজন হয় গাছটিকে দেখার জন্য অবশ্যই ফোন করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।